আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালোই আছেন। ডিফারেন্ট অ্যাঙ্গেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনার যদি মনে হয় আপনি অতিরিক্ত বিদ্যুৎ বিলের বোঝা বইছেন, তাহলে এই ভিডিওটি শুধুই আপনার জন্য। বিভিন্ন সময় অনেকেই হঠাৎ করে বিদ্যুৎ বিল বেশি দেখলে অবাক হয়ে পড়েন, অথচ আপনি একটু সতর্ক থাকলেই বাড়তি বিলের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। চলুন জেনে নেই অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার কিছু সম্ভাব্য কারণ এবং সেগুলোর কার্যকর সমাধান। অতিরিক্ত বিদ্যুৎ বিল আসার সম্ভাব্য কারণগুলো হচ্ছে অবৈধ সংযোগ, ভুল জায়গায় আর্থিং কানেকশন এবং পাওয়ার ফ্যাক্টর। পর্যায়ক্রমে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব অবৈধ সংযোগ সম্পর্কে। অবৈধ সংযোগ বলতে এখানে বোঝানো হয়েছে আপনার অজান্তে আপনার মিটার থেকে যদি কেউ কোনো লোড কানেকশন দিয়ে থাকে। চলুন আমরা তাহলে এবার দেখে আসি টেস্টটি করার আগে বর্তমানে মিটারের অবস্থা। আমরা মিটারে দেখতে পাচ্ছি অ্যাম্পিয়ার দেখাচ্ছে 1.5 এবং কিলোওয়াট দেখাচ্ছে 0.31 এবং পাওয়ার ফ্যাক্টর দেখাচ্ছে 0.99, যেটি অত্যন্ত সুন্দর পাওয়ার ফ্যাক্টর। এবং ভোল্টেজ দেখাচ্ছে 209 ভোল্ট। প্রথম টেস্টটি করার জন্য এ পর্যায়ে বাসার মূল যে সার্কিট ব্রেকার আমাদের সেটি বন্ধ করতে হবে। আসুন আমরা মূল সার্কিট ব্রেকারটি বন্ধ করে দেই। আমরা এখন চলে যাব বাসার মেইন মিটারের কাছে। মিটারের কাছে গিয়ে আমরা মিটারের অবস্থা এখন কি চলছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। মূল সার্কিট ব্রেকার বন্ধের পরে আমরা চলে আসলাম মিটারের কাছে। এখানে ভোল্টেজ দেখাচ্ছে 209, যেটি আগেও ছিল, এ অবস্থাতেও থাকবে। এবং ভোল্টেজের পরে আমরা চলে যাব অ্যাম্পিয়ারের কাছে। অ্যাম্পিয়ার 00, কারণ আপনার বাসায় এই মুহূর্তে কোনো লোড নেই, সেজন্য অ্যাম্পিয়ার 00 দেখাচ্ছে। যদি কোনো অবৈধ লোড কানেকশন করা থাকে সেক্ষেত্রে এখানে আপনার অ্যাম্পিয়ার 00 থাকবে না এবং কিলোওয়াটও 00 থাকবে না। পাওয়ার ফ্যাক্টর যদি 0.8-এর নিচে থাকে সেক্ষেত্রে আপনাদের একজন দক্ষ ইলেকট্রিশিয়ানের শরণাপন্ন হতে হবে এবং কারেকশন ক্যাপাসিটার বসাতে হবে। আর্থিং কানেকশন যদি ডান পাশের কালো তারের সাথে থাকে সেক্ষেত্রে সেটিকে আজই খুলে ফেলতে হবে এবং বাম পাশের নিউট্রাল তারের সাথে সেই কানেকশনটি দিয়ে দিতে হবে। ভিডিওটি আপনাদের সচেতনতার জন্য বানানো হয়েছে, তাই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।